وبينه حتى تدخلها مدخلا. أما بعد فإن أصدق الحديث.
স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আমি এখন আছি টঙ্গী বিশ্ব ইজতেমায়। এই ইজতেমাটি সর্বপ্রথম শুরু হয় ১৯৬৫ সালে। মাত্র ২৫,০০০ লোক নিয়ে যাত্রা শুরু করে ১৯৬৫ সালে রমনাতে এই বিশ্ব ইজতেমা। ধীরে ধীরে মুসল্লিদের সমাগম বাড়তে থাকায় পরে কর্তৃপক্ষ টঙ্গীতে অবস্থিত সোনাবান মাজারের সংশ্লিষ্ট তুরাগ নদীর তীরে এই বিশ্ব ইজতেমা হস্তান্তর করে। এরপর থেকেই ওই স্থানে বিশ্ব ইজতেমা শুরু করে মুসল্লিরা। ১৯৬৫ সাল থেকে ২০২৫, অর্থাৎ প্রায় ৬০ বছর বিশ্ব ইজতেমা। দর্শক, মুসল্লিদের আসলে এরকমের দৃশ্য দেখে সত্যি আমাদের ভালো লেগেছে। কেউ রান্না জন্য ব্যস্ত, কেউ বা আবার খাদিম দিতে ব্যস্ত, আবার একই সাথে সবাই মিলে এক প্লেটে ৩-৪ জন খাওয়ার দৃশ্যটা সত্যি অভাবনীয়। আমরা মুসল্লিদের সাথে কথা বলে যেটা জেনেছি যে আসলে তারা ২-৩ দিন আগের থেকেই এইখানে এসেছে এবং একসাথেই রান্না করে এবং একসাথেই খাওয়া দাওয়া সেরে আবার এখানেই রাত্র যাপন করে। ৬০তম বিশ্ব ইজতেমার তৃতীয় অধিবেশনের প্রথম মোনাজাত রবিবার। টঙ্গী বিশ্ব ইজতেমায় বিশ্বের সব রাষ্ট্র থেকেই মুসল্লিদের এখানে আসতে দেখা গেছে এবং তারা একই সঙ্গে খাবার খাচ্ছে। দেখতেই পারতেছেন দর্শক, আসলে কেউ খাচ্ছে একই প্লেটে ৩ থেকে ৪ জন, আবার কেউ খাদিম দিচ্ছে, কেউ বা আবার রান্নায় ব্যস্ত। দর্শক, আমরা এই টঙ্গী বিশ্ব ইজতেমায় এখন পর্যন্ত যে সমস্ত আসলে মুসল্লিদের আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার খাল পাড়ের একটা সাইডে এক অংশেই আসলে এরকমের লোকজন। ওনাদের সাথে আমরা কথা বলে যেটা জেনেছি যে আসলে ওনারা ৪-৫ দিন ধরে এখানে এসেছেন বিভিন্ন অঞ্চল এবং বিভিন্ন দেশ থেকে। কেউ আবার এসেছে ট্রলার, নৌকা ও গাড়ি বহর নিয়ে। দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বিশ্ব ইজতেমা এই দৃশ্যগুলো আপনারা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। সাইফুল ইসলাম সেন্টু, manovik bartita।